প্রিয় দর্শক, ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করার জন্য প্রথমে আমি এই সেটিং অপশনে ক্লিক করব। সেটিং অপশনে ক্লিক করার পরে একটু নিচের দিকে দেখব যে প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে। আমি এই প্রাইভেসি নামে অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি একটু নিচের দিকে চলে আসব। নিচের দিকে এসে দেখব অটোফিল সার্ভিস ফ্রম গুগল। তো আমি এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পরে একটু নিচের দিকে দেখব গুগল পাসওয়ার্ড ম্যানেজার। আমি আবার গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতেছেন অনেকগুলো অপশন চলে এসেছে। তার মানে হচ্ছে আপনার ডিভাইসে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে আপনি চাইলে সবগুলো ডিভাইসের পাসওয়ার্ড এখান থেকে বের করতে পারবেন। তো যেহেতু আমি ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করব সেজন্য এই facebook.com এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পরে একটি প্যাটার্ন চাইবে। আপনার ফোনে যে প্যাটার্ন দিয়েছেন সেই প্যাটার্নটা এখানে দিয়ে তারপরে এটাকে আনলক করবেন। তো আমি সাইড বাটনে ক্লিক করে এটাকে আনলক করছি। আনলক করার পর একটু নিচের দিকে দেখবেন যে আপনার ফেসবুক আইডি এবং নিচে দেখবেন যে একটি পাসওয়ার্ড হিডেন করা আছে। আমি যদি এই হিডেন পাসওয়ার্ড আইকনে ক্লিক করি তাহলে আমার পাসওয়ার্ডটি এখানে চলে আসবে। তো আপনারা যদি চান যে আপনার এই ফেসবুক আইডিটা সম্পূর্ণ ডিলিট করার জন্য, সেটা করার জন্য আপনারা এই নিচে দেখতেছেন যে ডিলিট নামে একটি অপশন রয়েছে। এই ডিলিট নামে অপশনে ক্লিক করলে আপনার ডিভাইস থেকে আপনার ফেসবুক আইডিটি চিরতরে ডিলিট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আশা করি বিষয়টি সহজভাবে বুঝতে পেরেছেন।